থেকে আসতে একটু দেরি হয়েছে, তাই ওনাদের পক্ষ হয়ে আপনাদের কাছে করজোড়ে ক্ষমা চেয়ে নিচ্ছি ওনাদের আসার একটু দেরি হওয়ার জন্য। খুব সংক্ষেপে আমি একটু পরিচয় করিয়ে দিতে চাই আজকের অনুষ্ঠান। আমি আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি আজকের অনুষ্ঠানের বিশেষ অতিথিকে আমি আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি। আমাদের ফরিদ ভাইকে আমি আপনাদের সামনে পরিচয় করে দিচ্ছি। আমাদের মোহাম্মদ আলী ভাই।
উপস্থিত মা বোনেরা, আসসালামু আলাইকুম। কথা শামীম ভাই বলবেন, আমি শুধু একটি কথা বলতে চাই। আমরা যারা রাজনীতি করি, মাঠ পর্যায়ে প্রত্যন্ত অঞ্চলে সুনামটা একটা বড় বিষয়। আজকে শামীম ভাই এখানে উপস্থিত রয়েছেন। দীর্ঘদিন শামীম ভাইয়ের সাথে রাজনীতি করি। শামীম ভাইয়ের থেকে ভালো রাজনীতিবিদ, পরিচ্ছন্ন রাজনীতিবিদ আমাদের এলাকায় আর কেউ আছে বলে আমার মনে হয় না। শামীম ভাই প্রতিহিংসার রাজনীতি করে না, হিংসার রাজনীতি করে না, যে কারণে উনার কর্মের মাধ্যমে, উনার ত্যাগের মাধ্যমে, উনার সততার মাধ্যমে বাংলাদেশ জাতীয়তাবাদী দলের কেন্দ্রীয় কমিটিতে একটা ভালো জায়গায় আল্লাহ উনাকে নিয়ে গিয়েছেন। আজকে আমরা যারা উপস্থিত রয়েছি, আপনারা যারা আছেন, আগামীতে আমরা সবাই, আপনারা সবাই শামীম ভাইয়ের সাথে থাকবেন, আপনারা সবাই শামীম ভাইয়ের সাথে থাকবেন। আপনারা যদি শামীম ভাইয়ের সাথে থাকেন, আমরা যদি সবাই সম্মিলিতভাবে থাকি, আগামী দিনে আল্লাহর রহমতে একটা ভালো জায়গায় আল্লাহর রহমতে আমরা সবাই মিলে নিয়ে যাবো আল্লাহর রহমতে। এই আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।
বক্তব্য রাখার জন্য এবার যে আপনাদের সামনে বক্তব্য রাখবেন আজকের অনুষ্ঠানের প্রধান সংসদের গবেষণা বিষয়ক সম্পাদক কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাই।
খুলনা মংলা মহাসড়কের সামনে উপস্থিত অত্যন্ত গুরুত্বপূর্ণ এলাকা বিমানবন্দরের পাশে ফয়লা, আজকের এই কম্বল বিতরণ অনুষ্ঠানের সম্মানিত সভাপতি, উজলকুড় ইউনিয়নের সম্মানিত সভাপতি, সাধারণ সম্পাদক এই গুরুত্বপূর্ণ ইউনিয়নের মিলন আকঞ্জি উপস্থিত হয়েছেন। বিশেষ অতিথি রামপাল উপজেলার সুনামধন্য রাজনীতিবিদ, ছাত্র রাজনীতি থেকেই গড়ে ওঠা নেতৃত্ব, এই উপজেলার ছাত্র দলের প্রতিষ্ঠাতা সভাপতি থেকে বিএনপির সাধারণ সম্পাদক, বিএনপির সভাপতি উপজেলার বর্তমান আহ্বায়ক কমিটির আহ্বায়ক শেখ হাফিজুর রহমান তুহিন উপস্থিত রয়েছেন। আহ্বায়ক কমিটির যুগ্ম আহ্বায়ক সম্রাট, এই ফয়লার কৃতি সন্তান, আহ্বায়ক কমিটির সদস্য লাবলু ফকির, আমাদের উজলকুড় ইউনিয়নের আরেকজন তরুণ নেতা, ছাত্র দল থেকে যুব দলের নেতা ইসমাইল মোল্লা, কুদরত এলাহি সহ আমাদের দলের মূল দলের অঙ্গ সংগঠন ছাত্র দল, যুব দল, আমাদের সুমন, আমাদের হুসাইন, জুয়েল, মোস্তফা, শ্রমিক দল, অনেক নেতৃবৃন্দ। এই ফয়লা বিএনপির ঘাঁটি, অনেক শক্তিশালী সংগঠন, ছাত্র দল, যুব দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল, শ্রমিক দল, সকল নেতৃবৃন্দ এখানে উপস্থিত রয়েছেন। এবং আমার সামনে উপস্থিত রয়েছেন আমার মা বোনেরা, অনেক কষ্ট করে এসেছেন দূর দূরান্ত থেকে, গরিব অসহায় দুস্থ মহিলা, যাদের জন্য আমরা এই অনুষ্ঠানের আয়োজন করেছি, শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য, তাদেরকে কম্বল বিতরণ করার জন্য এই মহতি উদ্যোগ আমরা গ্রহণ করেছি। আমাদের ভাইয়েরা, অনেক গরিব মানুষ যারা অসহায়, অসুস্থ, দুস্থ, তাদের জন্য আমরা এই কম্বল বিতরণের আয়োজন করেছি। প্রত্যেকটা ইউনিয়নে আমরা এটা করছি। আজকে উজলকুড় ইউনিয়নে আমরা করছি। আমার আরেকটি প্রোগ্রাম ছিল মোংলায়, সিবিএন নেতৃবৃন্দ সাথে মত বিনিময় সভা ছিল, এখনো চলছে, প্রোগ্রামটা শেষ হয়নি। আমি শুধু এই বিতরণ করার জন্য এখানে এসেছি। এটা বিতরণ করে আবার মোংলাতে আমরা সিবিএন নেতৃবৃন্দের সাথে অনুষ্ঠান চলছে, সেখানে যে আমি যোগ দেব। তারপরে আমি রাত্রে ঢাকায় যাব ইনশাল্লাহ, আল্লাহ যদি আমাদেরকে নেয়। আপনাদেরকে আমি ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাই। আমি দেরি করে এসেছি, আমাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আরেকটি প্রোগ্রাম থাকার কারণে আমি কোনো রাজনৈতিক বক্তব্য দেবে না। গতকাল আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান রাষ্ট্রনায়ক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এবং দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রক্তের উত্তরাধিকার, এদেশে এবং গণতন্ত্রের মুক্ত প্রতীক হিসেবে যিনি ইতিমধ্যেই অভিষিক্ত হয়েছেন, সেই তরুণ প্রজন্মের নেতৃত্ব, গণতান্ত্রিক বাংলাদেশের যিনি নেতৃত্ব দিবেন, এদেশের কোটি কোটি মানুষের হৃদয়ের স্পন্দন, স্বাধীনতা সার্বভৌমত্বের মূর্ত প্রতীক, জিয়া পরিবারের প্রতিনিধিত্ব করছেন আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, আমাদের প্রাণপ্রিয় নেতা জনাব তারেক রহমানের বক্তব্য আপনারা শুনেছেন গতকাল। জনগণের পাশে থাকতে হবে, জনগণের সাথে, জনগণকে সাথে রাখতে হবে, জনগণের কল্যাণে কাজ করতে হবে। জনগণ যেটি পছন্দ করবে, জনগণ যেদিকে রায় দিবে সেদিকেই জনগণের কল্যাণে কাজ করতে হবে। জনগণের সমর্থন রায় ছাড়া কখনো রাষ্ট্রীয় ক্ষমতায় যাওয়া যাবে না। আমরা রাজনীতিবিদরা যাই করি, জনগণের কল্যাণে, জনগণের স্বার্থে আমাদেরকে ভূমিকা রাখতে হবে। আত্মমানবতার সেবায় মানুষের পাশে আমাদের দাঁড়াতে হবে। সমাজে যারা বিত্তবান রয়েছে তাদের আমাদেরকে দাঁড়াতে হবে। ক্ষুধা দারিদ্রতার বিরুদ্ধে আমাদের সংগ্রাম করতে হবে, আমাদের লড়াই করতে হবে।
ক্রমবর্ধমানভাবে গত 18 বছর যাবৎ যেভাবে ধনী গরিবের বৈষম্য প্রকট আকার ধারণ করেছে, লুটেরা লুটপাট করে নিয়েছে গরিব মানুষ জনগণের অর্থবিত্ত বৈভব, এই অবস্থার অবসান ঘটাতে হবে। আমাদের মানুষের অধিকার ফিরিয়ে দিতে হবে, গরিব মানুষের দুঃখ দুর্দশা দূর করতে হবে, তাদের পাশে আমাদের দাঁড়াতে হবে, তাদের মুখে হাসি ফোটাতে হবে, অন্ন তুলে দিতে হবে। এই জন্যই আমরা যারা রয়েছে আমাদের দলীয় নেতা কর্মীরা প্রত্যেকটা ইউনিয়নে রামপালের এবং মোংলায় আমরা শীতার্ত গরিব মানুষের পাশে আমাদের যতটুকু সহায়তার সক্ষমতা রয়েছে, এই সক্ষমতা নিয়েই আমরা আপনাদের পাশে দাঁড়িয়েছি। আজকের এই মহতী উদ্যোগ আমাদের নেতৃবৃন্দ গ্রহণ করেছে। আমরা সবাই উজলকুড় ইউনিয়নের বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দদের প্রতি কৃতজ্ঞতা ধন্যবাদ জানাই। আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যানের জন্য আপনারা দোয়া করবেন। দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য লন্ডনে রয়েছেন, তার জন্য দোয়া করবেন। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান, আরাফাত রহমান কোকো সহ যারা বিগত আন্দোলনে শহীদ হয়েছেন 17 বছর গণতান্ত্রিক আন্দোলনে এবং গত বৈষম্য বিরোধী আন্দোলনে আমাদের ছাত্র জনতা যারা জীবন দিয়েছে, আবু সাইদ মুগ্ধ সহ সকল গণতান্ত্রিক আন্দোলনে অসীম সহ যারা হাজার হাজার নেতাকর্মী শহীদ হয়েছেন, তাদের প্রত্যেকের রুহের মাগফিরাত কামনা করি। আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে জান্নাত দান করুন। আমাদের দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব গণতন্ত্র যে কোনো মূল্যে আমরা সুসংহত করব, সুদৃঢ় করব, অর্থনৈতিকভাবে দেশকে এগিয়ে নিয়ে যাবে, গণতান্ত্রিক বাংলাদেশ আমরা বিনির্মাণ করব। এ আশাবাদ প্রত্যাশা ব্যক্ত করে আপনাদের সবাইকে ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয়তাবাদী দল জিন্দাবাদ। উজলকুড় ইউনিয়ন বিএনপি পক্ষ থেকে সবার প্রতি আমি ধন্যবাদ কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। এখনই আমরা।